থেকে বলছি। আমার যে সমস্যাগুলো হয়েছিল, শত্রুরা আমার যে সমস্যা করেছিল, একদম মেরে ফেলতে যা করণীয় সব কিছু করেছিল। আমি বাংলাদেশে অনেক জায়গায় ট্রিটমেন্ট করেছি, অনেক জেলাতে গেছি, অনেক টাকা পয়সা নষ্ট করেছি, কোথাও সুস্থ হতে পারিনি। তো হঠাৎ করে একদিন আমি ইউটিউবে সার্চ দিই যে ভালো মানে এরকম মানে কবজ নষ্ট হবে না এরকম কিছু আছে কিনা বা কোথাও সন্ধান পাবো কিনা। আমি সার্চ দিয়ে হঠাৎ করে একদিন দেখতে দেখতে আপনার ভিডিওটা আমার সামনে চলে আসে। তো আপনার কবজের ভিডিওটা আমি দেখি, দেখার পরে এক এক করে আমি আপনার সব ভিডিওগুলো দেখার পরে আপনার ভিডিওতে যেভাবে <clears throat> আপনি বলেছেন প্রবলেমগুলো, সেম প্রবলেম আমার মানে মিলে গেছে সব কিছু। <clears throat> তখন আমি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা কালেক্ট করি ইউটিউব থেকে, দেন আপনাকে নক করি। তিন চার দিন পরে আপনি রিপ্লাই দেন, তারপরে আপনার সাথে যোগাযোগ করি। তারপরে আমি চাচ্ছিলাম সরাসরি আপনার কাছ থেকে ট্রিটমেন্টটা নিতে। তখন আমি কি করলাম, আমি ভিসা পাসপোর্ট করতে দিলাম। তার তিন মাস পরে আমি ভিসা পাসপোর্ট হাতে পেলাম। <clears throat> যেদিন পেলাম তার পরের দিনে আমি ইন্ডিয়াতে ঢুকলাম। তার পরের দিন আমি আপনার কাছে গিয়ে ট্রিটমেন্টটা করলাম। ট্রিটমেন্ট করার সঙ্গে সঙ্গে আমার যত প্রবলেম ছিল সব সলভ হয়ে গেছে। এখন ভগবানের আশীর্বাদে আমি এখন সুস্থ আছি। আপনার কাছ থেকে যে কবজগুলো নিয়েছিলাম, মহামৃত্যুঞ্জয়, জিনের কবচ, বারো রাশি গ্রহ, আরও যা যা ছোটোখাটো যা যা নিয়েছি সবগুলোতে আমি উপকার পেয়েছি। ভগবান যেন আপনাকে সুস্থ রাখে, আপনি আশীর্বাদ করবেন আমি যেন সুস্থ থাকি, সারাটা জীবন যেন এরকমভাবে কাটাইতে পারি সুস্থ হয়ে। আর বাংলাদেশ থেকে অনেকেই ট্রিটমেন্ট নিতে পারছে না, হয়তো বা যেতে পারছে না, টাকা পয়সার ব্যাপার। কারণ বাংলাদেশের টাকা হিসাবে ইন্ডিয়ান টাকা কিছুই না, এখানকার দশ হাজার টাকা হলে ইন্ডিয়ান পাঁচ হাজার টাকা, অর্ধেক টাকা হয়ে যায়। এই হিসাবে অনেকেই যেতে পারে না। যারা বাংলাদেশে নক করবে তাদের একটু আলাদা করে দেখার চেষ্টা করবেন, অনুরোধ অনুরোধ রইল। আর আরেকটা প্রবলেম হয় গুরুদেব, আমি ফেস করছি, মানে অনেকেই রাত যে মানে আমি যেরকম রাত জেগে গিয়ে সারা রাত জেগে গেছি, সারা রাত যে দিন জেগে থাকতে হয়েছে, রেস্ট নিতে পারি নাই, কারণ থাকার কোনো ই নাই। আর হোটেলে থাকতে গেলে অনেক ঝামেলা, আর বেশিরভাগ মানুষ হোটেলে থাকতেও চায় না, পছন্দ করে না, ওখানকার সিস্টেমগুলো একটু অন্যরকম। সো আপনি যে নতুন আশ্রমটা করছেন ওইখানে অ্যাটলিস্ট দুই তিনটা ঘর এক্সট্রা লোক রেখে যাতে থাকতে পারে, বাইরের লোকগুলো যাতে গিয়ে রেস্ট নিতে পারে, বাংলাদেশ হোক বা অন্য দেশের হোক রেস্ট নিতে পারে, এরকম একটা ব্যবস্থা রাখবেন, অনুরোধ রইল। আর আশীর্বাদ করবেন সুস্থ যেন থাকি। আর ভিসা পাসপোর্ট মানে ভিসা খুললে আমি অবশ্যই আপনার কাছে আসবো, এটুকুই।